নমস্কার বন্ধুরা, কেমন আছো সব? আশা করি সবাই খুব ভালো আছে। তো আমরা দেখো আজকে vlogটা এখান থেকে শুরু করে একদম রেডি হয়ে গেছি। ছাপা একটা শাড়ি পরে নিয়েছি, পাশের বাড়িতে একটা ইনভাইট আছে। আর আজকে তো ঈদ, ঈদের নিমন্ত্রণ নেই, আমরা যাচ্ছি সবাই মিলে। শুধু আমি না, আমার সঙ্গে আমার যাও যাচ্ছে। যেতে যেতে দেখলাম যে রাস্তায় সব কয়েকজন মেয়েরা বেরিয়েছে সুন্দর সেজে গুজে, আর আমি দিদিভাইয়ের জন্য ওয়েট করছিলাম। চলে আসলাম তাদের বাড়িতে। তো এসেই দেখো লাকচা, সিমুই, পায়েস, ঘুগনি, মিষ্টি আরও ছিল, চিকেনও ছিল। তো মোটামুটি এই খাওয়া দাওয়া করেই বাড়িতে এসে আবার রান্না করতে হয়েছে।
কে খাবে?
তার কারণটা হচ্ছে বাড়িতে আমি রান্না করে রেখে যাইনি, সকাল সকাল ওদের বাড়িতে গেছিলাম। তো তারপরে দেখো আমাদের বাড়িতে কারা এসেছে।
শুয়ে পড়েছে কেন?
হোস। ওদিকে জেঠিমাদের বাড়ি দেল নাচছে, আমরা বলি দেল নাচ, মহাদেব পুজো, এরা নাচতে আসে। আর আমি এদিকে বেসন হলুদ নুন দিয়ে এবার গুলবো। ওরা ভাবছিলাম যে ওরা চলে গেলে তারপরে গুলবো। তো এখানে দেখো চলো ওরা নাচানাচি করছে, একটু এনজয় করে নাও তোমরা।
মাতাল করে রাগ মা কালী, মাতাল করে রাগ মা কালী। আরে গিলাসে যেমন তেমন মা দুগে লাসে ধুলায় পড়ি, মাতাল করে রাগ মা কালী, মাতাল করে রাগ মা কালী। এক গিলাসে যেমন তেমন মা দুগে লাসে ধুলায় পড়ি, মাতাল করে রাগ মা কালী, মাতাল করে রাগ মা কালী। সারি বর্ধমানে গিয়ে দেখি মা কদর সারি সারি, তার পাশে ওই চাটের দোকান মা চাটের কত জমিদারি, মাতাল করে রাগ মা কালী, মাতাল করে রাগ মা কালী। এক গিলাসে যেমন তেমন মা দু গিলাসে ধুলায় পড়ি, এক গিলাসে যেমন তেমন মা দু গিলাসে ধুলায় করি, তিন গিলাসে ত্রিভুবন মা, চার গিলাসে হাতে ধরি মাতা করে রাখে মা কালী, মাতা করে রাখে মা কালী।
তাই বলি নেমে দাঁড়া বাবা বুঝি পারিবে না, নেমে দাঁড়া মা। তাই বলি নেমে দাঁড়া, তাই বলি নেমে দাঁড়া মা, বাবা বুঝি পারিবে না, নেমে দাঁড়া মা। হাতে ঢাকা শীতের সিঁদুর, হাতে ঢাকা শীতের সিঁদুর, হবে না, নেমে দাঁড়া মা।
তো বন্ধুরা তোমরা দেখলে তো আমাদের এখানে দেল নাচ, তো এইভাবেই এখানে সাজুগুজু করে দেল নাচটা হয়। তো তারপরে আমি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বাপের বাড়ির উদ্দেশ্যে। তো চলো বাপের বাড়ির রাস্তা আমাদের এখান থেকে তো আমার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি বাইকে যেতে গেলেই দশ থেকে পনেরো মিনিট মতন টাইম লাগে। তো মোটামুটি এখন যাচ্ছি, সুন্দর ওয়েদার। তো চলো পৌঁছাবো এখন বাবার দোকানে। তো প্রথমে বাবার দোকানে চলে আসলাম। বাবার দোকানে এখানে এসে কিছুক্ষণ বাবা মা সবার সঙ্গে একটু গল্পগুজব করলাম, আর কিছু আমার কাজ ছিল এই যে মা, তো সব কাজ মেটানোর পর তারপরে আর কি ওই বাড়ি যাব। তো মোটামুটি বাবার এখানে দুটো বিজনেস, এই যে সোনার দোকান আর ওদিকে আবার ওই সাইডে আবার অন্য বিজনেস। তো যাই হোক মোটামুটি তোমাদেরকে একদিন ঘুরে দেখাবো। এখন সন্ধ্যাবেলা মা বাবা সব এখনও দোকানেই আছে, এখন রাত বারোটা পর্যন্ত থাকবে, কারণ এখন পুজোর সময় খুব ভিড় দোকানে। তো ওই জন্য আমরা বিরিয়ানি নিয়ে আসলাম কিনে, মাদের জন্য রেখে দিলাম। আর আমরা, আমি, বোন আর আমার বর আর ছেলে, এই চারজনা খেয়ে নেব। তো মোটামুটি দেখো সুন্দর করে বিরিয়ানি ঢেলে নিয়েছি। আর কি বলতো, চাইলেই রান্না করতে পারতাম, মা বললো তুই গিয়ে একটু রান্নাটা বসিয়ে দে নয়। আমি বললাম যে না দূর, আমি বিরিয়ানি খাবো, ওর থেকে ভালো খাবো। আর দুধ নিয়ে এসেছিলাম, আমার মা দুধ, গরুর দুধ খেতে খুব ভালোবাসে, তো দুধটা একটু জাল দিয়ে রেখে দিয়েছি। আর সিদ্ধ ভাত একটু বসিয়ে দিয়েছি, মা বললো বিরিয়ানি খাবে না, ওই জন্য শুধু বাবার জন্য রেখে দিয়েছি। আর মা দুধ দিয়ে ভাত খাবে। আর এখানে তো দুধ সেভাবে পাওয়া যায় না, আর আমাদের এখান মানে আমার বাপের বাড়িতে পাওয়া যায় না সেভাবে, কিন্তু আমার শ্বশুরবাড়িতে দুধটা অ্যাভেলেবেল, ওই জন্য আর কি আমি নিয়ে আসি যখনই আসি।
তো সবাই বসে গেছি খেতে, বোনও চলে এসেছে। আর আমাদের বিরিয়ানি লাভার মানে আমার পুচকেটা, মানে আমাদের মতনই খেতে খুব ভালোবাসে। তো এই যে দেখো বসে পড়েছে, ওই যে ওর বিরিয়ানি, ও আবার সাইড থেকে টেনেও নিয়ে দেখাচ্ছে তোমাদেরকে ভিডিও করছি বলে। তো চলো আজকের আর ভিডিওটা বেশি বাড়াবো না, বিরিয়ানিটা খেতে খেতে এনজয় করি। আর তোমরা কমেন্ট করে বলো কে কে আমার মতন বিরিয়ানি খেতে খুব ভালো। আর পয়লা বৈশাখে মাটন বিরিয়ানি আর ইলিশ মাছের বিরিয়ানি করবো নিজে হাতে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করি, টাটা।